আমরা এখানে মেক it negative, অর্থাৎ আমরা এখানে পনেরোটা সেন্টেন্স দিয়েছি, এই পনেরোটা সেন্টেন্সে তোমার কি হবে? Negative করব। কি করব? Negative. কি করব? Negative. তাহলে আমাদের প্রত্যেকটা সেন্টেন্সকে আমাকে কি করতে হবে? Negative করতে হবে। এখন আমরা প্রথমে যে সেন্টেন্সটা দিয়েছি নাকি সবাই একটু পড়ে শোনাতে হবে আমার সাথে সাথে। I have a few friends, বলো I have a few friends. এখন এটাকে যদি Negative করতে হয় তাহলে আমাদের রুলটা পড়ছে হলো সাহায্যকারী ভার্বযুক্ত। কি পড়ছে? সাহায্যকারী ভার্ব। কি রুলে পড়ছে? সাহায্যকারী ভার্ব। তাহলে সাহায্যকারী ভার্বের পরে কি দিলাম? নট. সাহায্যকারী ভার্বের পরে কি দিলাম? তাহলে সাহায্যকারী ভার্বের পরে নট. এখন নিয়ম আছে যে যদি এ ফিউ থাকে, কি থাকে? তাহলে এ ফিউর পরিবর্তে কি দিতে হবে? মেনি। আর মেনি থাকলে কি দিতে হবে? এ ফিউ। ঠিক আছে, এখানে কিন্তু আমরা চারটে রুল একসাথে ফলো করছি। কিন্তু একটা হলো এ ফিউ থাকলে মেনি দেবো, মেনি থাকলে এ ফিউ। অতএব নট কিন্তু আমাদের এখানে হবে। সাহায্যকারী ভার্বের পরে কি হবে? এই নট কিন্তু হবে। আমরা কিন্তু শুধু কি করবো এখানে, যে যদি দেখি এ ফিউ আছে তাহলে আমরা দেবো মেনি, আর মেনি থাকলে দেবো হলো এ ফিউ। ওকে, আবার দুই নম্বরে যদি যাই তাহলে সে জায়গাও দেখতে পাচ্ছি আমরা এখানে সাহায্যকারী ভার্বযুক্ত এ লিটিল যুক্ত সেন্টেন্সটা আছে। কি যুক্ত সেন্টেন্সটা আছে? এ লিটিল। এ লিটিল থাকলে আমাদের কি দিতে হয়? মাস্ট। কি দিতে হয়? মাস্ট। আর মাস্ট থাকলে কি দিতে হয়? এ লিটিল। অতএব আমরা সাহায্যকারী ভার্বের পরে কি দিলাম? সাহায্যকারী ভার্বের পরে কি দিলাম? সাহায্যকারী ভার্বের পরে কি দিলাম? আর এ লিটিল থাকলে কি দিলাম? মাস্ট। আর মাস্ট থাকলে কি দিলাম? এটা খালি মনে রাখতে হবে যে আমাদের এইখানে নট কিন্তু হবে, ঠিক আছে? যদি আমাদের দেখা যায় মাস্ট দিয়ে সেন্টেন্স আছে, মাস্ট ফেলে দিয়ে দেবো এ লিটিল, আর এ লিটিল দিয়ে সেন্টেন্স আছে তাহলে আমরা দেবো কি? মাস্ট। ওকে, আর এখানে এ ফিউ থাকলে মেনি, আর মেনি থাকলে এ ফিউ। অতএব এখানে রুল করলে কিন্তু তোমরা মোট কয়টা? চারটা, ঠিক আছে তো? এইবার আসো তিন নাম্বার যে রুলটা হচ্ছে সেটা হলো অনলি অ্যালোন যুক্ত। কি যুক্ত? কি রুলে পড়ছে? অনলি অ্যালোন। কি যুক্ত? কি রুল যুক্ত? Only alone. তাহলে অনলি অ্যালোন যুক্ত রুলে আমরা কিন্তু জানি যে আমাদেরকে তিনটে নিয়ম ফলো করতে হয়। একটা হলো বস্তু দেখতে হয়, আবার একটা বয়স বা সংখ্যা দেখতে হয়, আর যদি বয়স বস্তু সংখ্যা কিছু না হয় তাহলে সে জায়গায় একটা পরিবর্তন করতে হয়। তাহলে আমাদের এটা কোন নিয়মে পড়ছে? এই স্কুল ব্যাগ। কি বোঝাইছে? বস্তু। কি বোঝাইছে এখানে? কি বোঝাইছে? কি বস্তু বোঝাইছে? এই স্কুল ব্যাগ। এই স্কুল অর্থাৎ আমাদের এটা দ্বারা বস্তু বোঝাইছে অনলি দ্বারা। তাহলে অনলিকে ফেলে দিয়ে আমরা কি দিলাম এখানে? নাথিং বাট। তাহলে বস্তু থাকলে, হ্যাঁ, যদি অনলি অ্যালোন দ্বারা বস্তু বোঝায় তাহলে আমরা সে জায়গায় কি করব? নাথিং বাট ব্যবহার করব। কি ব্যবহার করব?
এবারে আমরা চার নাম্বার সেন্টেন্সটা চলে যাই। চার নাম্বার সেন্টেন্সটা কোন রুলে পড়ছে সবাই বলো, সবাই বলো। মাস্টের নিয়ম। তাহলে মাস্টের নিয়ম কিন্তু দুইটা, মাস্টের নিয়ম যেহেতু দুইটা। এখন যদি আমরা সেই মাস্টের নিয়মে দেখা যায় যে মাস্টের পরিবর্তে can not but দিয়েছি, কি দিয়েছি? মাস্টের পরিবর্তে কি দিয়েছি আরেকবার বলো, can not but. তাইলে আমরা কি করব, এই ফলোর সাথে আমরা কিছুই করব না। Can not but দিলে ফলোটা ফলো থেকে যাবে নাকি, মানে মূল ভার্ব থেকে যাবে, আমরা ভার্বের কোনো পরিবর্তন করব। যদি আমরা can not বাটের পরিবর্তে আমরা can not help দিই তাহলে কি করব, মূল ভার্বের সাথে আইএনজি যোগ করবো। মানে মাস্টার পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে কি যোগ করব, আইএনজি যোগ করব। অতএব আমাদের উত্তরটা হলো you can not but follow the rules of Ramzan. আবার যদি দেই ইউ, তারপর দেবো কি can not help following, কি দিলাম, মানে এটার সাথে আমরা আইএনজি যোগ করলাম। কি যোগ করলাম? আইএনজি, মানে can not help দিয়েছি, সেই জন্য আমরা এখানে আইএনজি যোগ করলাম, the rules of Ramzan. এরপরে আসো পাঁচ নাম্বার সেন্টেন্সে কোন রুলে পড়লো নাকি? সবাই বলো কোন রুলে পড়ছে, কোন রুলে? এভরি থাকলে এভরি পরিবর্তে কি দিতে হয়? There is. R এভরির সাথে এরপরে দিতে হয় এভরির সাথে যুক্ত যে নাউনটা থাকে সেই নাউনটা। তাহলে কি উত্তর দাঁড়ালো কি আমাদের? There is no. কি দাঁড়ালো? There is no student but, নাকি? তারপরে রিড রেগুলারলি। তাহলে আমরা এখানে এভরি পরিবর্তে কি দিয়েছি সবাই একটু বলো আবার। তারপরে কি দিলাম? স্টুডেন্ট। তারপরে কি দিলাম? বাট। এইবারে বাকি অংশ নাকি? হ্যাঁ, এইবারে আসলে ছয় নম্বর নিয়মটা যেটা আছে অ্যাজ সুন অ্যাজ, কি আছে? As soon as. As soon as এর পরিবর্তে কি দেবো? নো সুনার হ্যাড। কি দেবো? নো সুনার হ্যাড এর পরে যে সাবজেক্ট আছে সেটাই দিলাম নাকি? আর এখানে হ্যাড দিয়েছি এই বিদায়, কি দিয়েছি? হ্যাড। হ্যাডের জন্য আমাদের এই ভার্বটাকে তিন নাম্বার করে ভি থ্রি করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? V three, get, got, gotten. আমরা এখানে কি দিলাম? গটেন। আর কমার জায়গায় কি দিলাম? দেন। আর সব অপরিবর্তন রাখলাম নাকি? আমরা বাকি অংশ লিখে দিলাম। এরপরে সাত নম্বর গুলো কি আছে? সুপারলেটিভ ডিগ্রি যুক্ত। কি যুক্ত? সবাই বলো কি যুক্ত? সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রি কোনটা? বেস্ট, তাই না? তাহলে উত্তরটা হলো কি, যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে প্রথমে আমরা কি দেবো? নো আদার। সবাই বলো কি দেবো? এরপরে কি লিখবো? সুপারলেটিভের পরের অংশ কি লিখবো?
Girl in the, তারপরে কি দেবো? ভার্ব। এখানে ভার্ব আছে কি? Is. Verb আছে কি? ইজ. তাহলে আমরা কি বললাম? ইজ. এইবারে কি দেবো? এস। কি দেবো? এস। তারপরে good as he, as good as he. তাহলে পুরো উত্তরটা সবাই বলো, no other girl in the class is as good as she, good as she. এইবারে আট নাম্বার সেন্টেন্সটা কি হলো? আমাদের সাহায্যকের ভার্ব যুক্ত বলছে নাকি? কি যুক্ত? সাহায্যকের ভার্ব। তাহলে সাহায্যকের ভার্ব পরে কি দিলাম? নট. সাহায্যকের ভার্ব পরে কি দিলাম? নট. এইবারে কি করলাম? অ্যাফার্মেটিভ শব্দের বিপরীত লিখলাম নাকি? অনেস্টের বিপরীত কি? ডিসঅনেস্ট। তো অনেস্টের আগে কি বলছিল? এন। অনেস্টের আগে কি বলছিল? এন। এখন ডিসঅনেস্ট লিখলে কনসোনেন্ট চলে এসেছে, ডি চলে এসেছে, ডি লাগে কি হবে? এ। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? He is not a dishonest man. He is not a dishonest man. এরপরে নয় নম্বর নিয়মটা কি বললো বলো সবাই? অলওয়েজ। অলওয়েজের জায়গায় কি দেবো? নেভার। আর অ্যাফার্মেটিভ শব্দ কি দেবো? বিপরীত। অ্যাফার্মেটিভ শব্দটা বিপরীত। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? She is never, she is never, she is never punctual the class. এইবার আসো, আমরা চলে যাচ্ছি দশ নম্বর রুলে নাকি? কয় নম্বর? দশ। দশ নম্বর রুলে নিয়মে কি নিয়মে পড়েছে? অ্যাজ অ্যাজ, অ্যাজ একেবারে ইজি কিন্তু। আমরা এখানে অ্যাজ এর পরিবর্তে কি দেবো? Not less. As এর পরিবর্তে কি দেবো? Not less. আর আরেকটা অ্যাজ এর পরিবর্তে কি দেবো? এ। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? যে he is not less, he is not less small than you, small than you. এবার পরের রুলটা কি কি রুলে পড়ছে? এগারো নাম্বার বোথ এন্ড। কিছু পড়ছে? Both and, both. এখন বোথ এর পরিবর্তে আমরা কি দেবো? Not only. And এর পরিবর্তে কি দেবো? Not also. তাহলে আমরা উত্তরটা কি দাঁড়ালো তাহলে? She is not only tall but also fat. তাহলে আমাদের নিয়মটা কি হলো? বোথ ডট ডট এন্ড এর নিয়ম। এরপরে আসো বারো নম্বর কি দেখছি? সাহায্যকারী ভার্ব নাকি? বারো নম্বর কি? সাহায্যকারী ভার্ব। তাহলে সাহায্যকারী ভার্ব পরে কি দেবো? নট. তারপরে অ্যাফার্মেটিভ শব্দ বিপরীত শব্দ। তাহলে উত্তরটা হলো I shall not forget you. Remember বিপরীত কি? ফরগেট। রিমেম্বার বিপরীত কি? ফরগেট। তাহলে আমরা I shall not forget you, I shall not forget You. হ্যাঁ, এবার তেরো নম্বর যেটা আছে সেটা দেখো, এটা কিন্তু চিরসত্য বাক্য, চিরন্তন বাক্য, যেটাকে বলে চিরন্তন বাক্য। তাই এখন এই ধরনের যদি হয়, এই যে তেরো চোদ্দ পনেরো, সবাই খেয়াল করো, তেরো চোদ্দ পনেরো, এটাকে বলা হয় চিরন্তন সত্য বাক্য। তো এইগুলো যদি করতে হয় তাহলে Negative ইন্টারোগেটিভ করতে হবে একসাথে। কি করতে হবে সবাই বলো? Negative ইন্টারোগেটিভ। কি করতে হবে? Negative interrogative. তাহলে সেটা যদি করতে হয় তাহলে আমরা কি করব? সাহায্যকারী ভার্বটাকে আগে নিয়ে আসলাম নাকি? সেখানে মধ্যে নট আছে? নাই, এই জন্য কি দিলাম? তাহলে is not, is not, তারপর আসবে হেল্প ওয়েল, প্রশ্নবোধক। ঠিক একইভাবে আমরা যদি দেখি যে এই দুটো কোন টেন্স আছে? Present indefinite, present indefinite. এটা যদি ইন্টারোগেটিভ করতে হয় তাহলে আমাদের দুইটা সাহায্যকারী ভার্ব, কয়টা? দুইটা। একটা হলো do not do আর একটা হলো ডাজ। তাহলে ডু, একটা হলো ডাজ। তাহলে আমরা এখানে কি পাইছি? এস বাই এস যুক্ত পাইছি। তাহলে আমাদের কি আসবে? তাহলে ডাজ not he get, সবাই বলো তো গেট হলো কেন? এস নিয়ে গেছি কোন জায়গায়? এই ডাজের সাথে নাকি? সবাই বলো এখানে গেট হলো কেন? এসটা নিয়ে গেছি ডাজের সাথে, এই জন্য এখানে মূল ভার্ব করে ফেলতে হবে নাকি? তাহলে উত্তরটা আরেকবার বলো, does not he get a good mark, does not he get a good mark. আর পরে পনেরো লাস্ট সেন্টেন্সটা কি আছে? ঠিক আছে, কি আছে সেটা হলো, এটাও কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট। এটা কি আছে? Present indefinite. এই জন্য আমরা এখানে কি দিলাম? ডাজ not. কি দিলাম? কি দিলাম? Does not the sun gives, এই যে এসটা চলে গেল, গিভ আস, গিভ আস, এইখানেও কিন্তু এসটাকে বাদ দিতে হবে, এইখানেও কিন্তু এসটা থাকবে না। তাহলে এই পনেরোটা সেন্টেন্সের মাধ্যমে আমরা কিন্তু কি করলাম? অ্যাফার্মেটিভ থেকে Negative, অ্যাফার্মেটিভ থেকে Negative. অতএব আমরা এই রুলগুলোকে যদি ফলো করি তাহলে কিন্তু অবশ্যই আমরা কি করতে পারবো বলো? হ্যাঁ, অ্যাফার্মেটিভ থেকে Negative করতে পারবো। ওকে।